হোলি কিডস নার্সারি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। পুরুলিয়া শহরের 8 নম্বর ওয়ার্ডের ডিগুড়িপাড়া এলাকায় অবস্থিত হোলি কিডস নার্সারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আলির স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। উদ্যোক্তারা জানান, ছাত্রছাত্রীদের খেলাধুলায় উৎসাহী করার লক্ষ্যেই এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এদিন সফল ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন হোলি কিডস নার্সারি স্কুল ও আলির স্পোর্টিং ক্লাবের সদস্যরা। এই ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
স্কুল পাশে এই খেলাধুলা করছি যাতে ছেলেদের আরও সাহস বাড়ে,
উৎসাহ
উৎসাহ হয়।
তাকে আগে গিয়ে আমরা আরও উন্নতভাবে করতে পারি এটাকে। হ্যাঁ, স্কুলে।
আজকে কতজন?
কতজন স্টুডেন্ট নিয়ে আমরা এই স্পোর্টসের এই আয়োজন করা হয়েছে, যাতে বাচ্চাদের স্পোর্টসের ক্ষেত্রে আরও উৎসাহ বাড়ে, আরও স্পোর্টসে নানা রকমের খেলেতে ওদের বাড়তি উৎসাহটা বেড়ে ওঠে। হ্যাঁ, পড়ালেখার সঙ্গে সঙ্গে যাতে খেলাধুলাটা পরিবেশটা আরও ভালোভাবে উন্নত করতে পারি, তার জন্যে এই উৎসাহটা করা আমাদের।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।